হাজি বাইতুল্লাহ নসিব করে দিয়া আল্লাহ, ফিলিস্তিন মুসলমান
বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সোনাগাজী শাখা ইফতার মাহফিলের দোয়ার মুহূর্তে।
আপনার হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুল মনজুর।
অশ্লীল কথা বলা, শোনা, দেখা, শ্রবণ করা ইত্যাদি ইত্যাদি দ্বারা রোজা ফেটে নষ্ট হয়ে যাবে। তাই আমাদের সে রোজাকে আমরা সেভাবে পালন করতে হবে। আল্লাহ রাসূল সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজাদার যখন এমনি ভাবে রোজা রাখবে, আমি এই রোজাদারকে নিজ হাতে জাযা দিব, জাযা দিব আমার আজজি বিহি, রোজাদারের প্রতিদান।
সালাম আলাইকুম।
কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, ওটাকে বেছে বেছে চিনে আমল করা এবং বর্জনীয় হলে পরিহার করা, এটাকেই বলে তাকওয়া।
সোনাগাজী বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির উদ্যোগে জনাব আমাদের মাননীয় মেয়র, তারপরে আমাদের ফারুক হুজুর,
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে রমজান মাসের মধ্য দিয়ে মুত্তাকি বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ পাকের এই প্রতিশ্রুতি পাওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকি হওয়ার মতো করেই জীবন গঠন করার তৌফিক দান করুন।
সোনাগাজী জাতীয় ইমাম সমিতি উদ্যোগে আজকে ইফতার মাহফিলের আয়োজন। সভাপতি হিসেবে আছেন আমাদের ফারুক হুজুর, আমাদের জামালউদ্দিন সেন্টু সাহেব আছে।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সোনাগাজী উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে
আলহামদুলিল্লাহ, আমরা সবাই দেখতেছি আলহামদুলিল্লাহ। আমরা সকলের দোয়া কামনা করতেছি আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব মজিবুর রহমান হামিদি, আল হাসান ট্রাভেলসের স্বত্বাধিকারী।
খুব দৃষ্টিনন্দন একটা পরিবেশ। সোনাগাজী মাওলানা মুজিবুর রহমান মাদ্রাসা, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। ইফতার মাহফিলে অত্যন্ত বরকতপূর্ণ একটি সময়ে সোনাগাজীর যত জাতীয় সমস্ত ইমাম সমিতি ইমাম।